তোমরা যারা বিশেষ করে ডিস্ট্রিক্ট কোর্ট বা হাইকোর্টের পরীক্ষাগুলোর জন্য প্রস্তুতি নিচ্ছ বা তোমরা শুরু করবে ভাবছো, তাদের নিয়ে প্রচুর ভিডিও তো করাই আছে। এছাড়া আজকে বলবো যে তোমরা এই মুহূর্তে থেমে আছো, শুধুমাত্র ওবিসি সংক্রান্ত কেসটা আটকে আছে, যার জন্য সমস্ত রিক্রুটমেন্ট থমকে আছে। কিন্তু এই থমকে থাকা রিক্রুটমেন্ট এভাবেই কি থাকবে? একদমই নয়। আগামী জুন মাসে শুনানি হওয়ার পরেই কিন্তু আশা করা যায় যে পরীক্ষাগুলো রেগুলার হতে শুরু করবে। আর তার জন্য তোমাদেরকে এখন থেকেই প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, কারণ জানো সময় পাওয়া মানে প্রত্যেকেই কিন্তু তাদের অস্ত্রে শান দিচ্ছে, কারণ তারা প্রত্যেকেই এক একটা লড়াকু সেনাপতি। তাই তোমরা এখনও যারা পড়াশোনাকে ঢিলেমি দিয়ে রেখেছো তাদেরকে বলবো যে একদমই নয়, পরীক্ষার জন্য যথেষ্ট সময় পেয়েছো, এই সময়টাকে কাজে লাগাও। বারবার বলে এসেছি এই কথাটা, যে পরীক্ষাগুলো পেন্ডিং অবস্থায় আছে সেগুলো কিন্তু খুব শীঘ্রই কিন্তু শুরু হয়ে যাবে। তাই এই অল্প সময়ে, এই অল্প বিস্তর সময়ের মধ্যে তোমাদেরকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। কলকাতা হাইকোর্টের এলডিএমএন সেটাও দ্রুত অনুষ্ঠিত হয়ে যাবে, তার জন্য তোমরা পড়াশোনা করো লাগাতার। আজকে যেটা কথা বলবো সেটা হচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট কোর্ট নিয়ে, তারপরে কথা বলবো হাইকোর্ট নিয়ে। এই ডিস্ট্রিক্ট কোর্টের যে এক্সাম তোমরা দিতে চলেছ, বেশ কয়েকটা পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই হবে, কারণ পেন্ডিং অবস্থা আছে শুধুমাত্র ওবিসি সংক্রান্ত মামলার জন্য। আর নতুন নিউ ভ্যাকান্সি, এই নিউ ভ্যাকান্সি কিন্তু আসবে। তো যারা অলরেডি ফর্ম ফিল আপ করেছো, যারা প্রস্তুতি শুরু করে দিয়েছো, তাদের জন্য বলবো যে তোমরা এখন থেকেই এখন থেকেই কিন্তু মক টেস্ট দিতে শুরু করো, কারণ মক টেস্টের জন্য আমরা একটা ব্যাচ লঞ্চ করেছি, এইটা তোমরা দেখতে পারো, নতুবা তোমরা নিজেরা বাড়িতে পড়ো বা বই কিনে পড়ো বা কোনো স্যার ম্যাম যেখান থেকে হোক বা নিজেরা প্র্যাকটিস সেট তৈরি করে সেটাও তোমরা সলভ করো। কিন্তু আমি বলবো মক টেস্ট বা প্র্যাকটিস সেট সলভ করার কথা, মক টেস্ট তোমাকে দিতেই হবে, কারণ ভালো রেজাল্ট করতে হলে মক টেস্ট দেওয়াটা খুব জরুরি। গুণমান প্রসিদ্ধ প্র্যাকটিস সেট কিন্তু বাজারে খুব একটা অ্যাভেলেবেল নয়, কারণ সে কথা মাথায় রেখেই পাওয়া যায় না বলে আমরা খুব বেছে বেছে কিন্তু তৈরি করেছি এই ডিস্ট্রিক্ট কোর্টের মক টেস্ট। এবং এখানে আমরা এই মক টেস্টের ডিটেলস আমরা দেখাচ্ছি, দেখে নাও যে এখানে যে মক টেস্টটা থাকবে সেটা পুরোটাই থাকবে সিলেবাস ভিত্তিক। এই সিলেবাসটা কীরকম, ইংলিশ থাকবে তিরিশটা কোশ্চেন তিরিশ মার্কস, ম্যাথ থাকবে তিরিশটা কোশ্চেনের তিরিশ মার্কস এবং জিকে চল্লিশটা চল্লিশ মার্কস। টোটাল কোশ্চেন সংখ্যা একশো এবং টোটাল মার্কস হচ্ছে একশো। এইভাবে আমাদের মক টেস্ট সাজানো হয়েছে। টোটাল এইভাবে এখানে এইরকমভাবে একটা সেট হলো, এইরকম মোট আমরা তিরিশটা সেট রেখেছি এবং এই মক টেস্টগুলো দেখো, এই যে মক টেস্টের যে সিলেবাস প্যাটার্ন সেটাকে কভার করবে কোন কোন এক্সাম, সিটি সিভিল কোর্টের এক্সাম যেটা খুব দ্রুত অনুষ্ঠিত হবে, উত্তর দিনাজপুর কোর্টের এক্সাম যেগুলো আসছে, কালিম্পং ডিস্ট্রিক্ট কোর্টের যে পরীক্ষা যেগুলোর ফর্ম ফিল আপ, এগুলো সবই কিন্তু ফর্ম ফিল আপ হয়ে গেছে, এবং পূর্ব মেদিনীপুর কোর্টের পরীক্ষা। কিন্তু পূর্ব মেদিনীপুরের কোর্টের পরীক্ষায় কিন্তু ফিফটি কোশ্চেন থাকবে, সেখানে কিন্তু কোশ্চেনটা এই প্যাটার্নটা কিন্তু একটু আলাদা। আর নতুন নোটিফিকেশন যেগুলো আসবে আশা করি এই যে সিলেবাস, এই সিলেবাস ধরেই কিন্তু পরীক্ষা হবে। কোনো কোনো পরীক্ষাতে জিআই থাকে, তো সেটা আমি বলছি না, কিন্তু জিআই বাদ দিয়ে অনেক আছে, তো সেগুলো আমরা রেখেছি যাতে সমস্ত ডিস্ট্রিক্ট কোর্টের পরীক্ষাগুলো কভার হয়। তো এই সমস্ত প্র্যাকটিস সেটের যে ল্যাঙ্গুয়েজ সেটা কিন্তু ইংলিশ, অর্থাৎ ইংলিশ ভার্সনে হবে এবং শুরু হচ্ছে ফিফটিন্থ অফ মে দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামী কাল থেকে। তোমরা যারা আজকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই দ্রুত এই মক টেস্ট ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। এছাড়া তোমরা ভাবছো যে পরে কি অ্যাডমিশন নেওয়া যাবে না, অবশ্যই নেওয়া যাবে। তবে তবে বলে রাখি যে যে মক টেস্টগুলো হয়ে যাবে সেগুলো তোমরা মক টেস্ট হিসাবে না, প্র্যাকটিস সেট হিসাবে পাবে, তোমরা সেগুলো একসাথে পেয়ে যাবে। তোমরা চাইলে যে কোনো সময় এই মক টেস্ট ব্যাচে অ্যাডমিশন নিতে পারো তোমরা। আর ফি এটা কত আছে আরও ডিটেলসে জানার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সকে খেয়াল করো, ওখানে আরও বিস্তারিত দেওয়া আছে, Telegram Link দেওয়া আছে, তার মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং অ্যাডমিনকে সরাসরি মেসেজ করতে পারো গ্রুপের মাধ্যমে। তো দেখো, এরপরে আমরা বলবো যে যে নিউ ভ্যাকান্সি, নিউ ভ্যাকান্সিটা কবে আসতে পারে এই নিয়ে কথা অনেকবার হয়েছে। যতক্ষণ না পর্যন্ত ওবিসি কেস মিটছে ততক্ষণ তো সম্ভবই নয় নতুন ভ্যাকান্সি, কেউই আর নতুন ভ্যাকান্সি আনতে পারবে না কোনো সংস্থায়। তাই এই মুহূর্তে বলে রাখি যে খুব দ্রুত হয়তো এই মক এই যে তোমাদের যে ওবিসি সংক্রান্ত মামলা সেটা মিটে যাবে, আর তারপরেই কিন্তু নিউ ভ্যাকান্সি আসবে। আর তোমরা অনেকেই ভাবো যে যখন এক্সাম ডেট দেবে তারপরে পড়াশোনা শুরু করবে বা নোটিফিকেশন আসবে তারপরে পড়াশোনা শুরু করবে। তো এই যে অল্প বিস্তর সময়ের মধ্যে তোমাদের প্রিপারেশনটা কিন্তু ঠিক হয়ে ওঠে না। তাই আমি বলবো যে যারা এই যে দেখানো যে পাঁচটা চারটে রয়েছে ইয়ে তোমার পরীক্ষা, তো এই পরীক্ষাগুলো যাদের নেই তারা ভাবছো যে তারা কি নেবে না, না একদম তারা কি পড়বে না, একদমই না। নতুন ভ্যাকান্সি আসবে, তার জন্য তোমাদেরকে এখন থেকে পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। কারণ তোমরা জানো যে একদিনে প্রিপারেশন হয় না, দীর্ঘদিন পরিশ্রম করার ফলে, পড়াশোনা করার ফলে, সঠিক স্ট্র্যাটেজি মেনটেন করার ফলে তবেই কিন্তু একটা ভালো প্রিপারেশন হয়, তবেই কিন্তু একটা ভালো পরীক্ষা দেওয়া যায়। তো সেটাকে আজ থেকেই না হয় শুরু করো তোমরা, আজ থেকেই বাড়িতে শুরু করে দাও তোমাদের জার্নি, তোমাদের লড়াই, তোমাদের স্বপ্ন পূরণের এক ধাপ এগিয়ে চলো আজ থেকেই। আর তোমরা যদি মনে করো যে আপকামিং এক্সাম তো আসবে, ভ্যাকান্সি আসবে, পরীক্ষা হবে, তাই এখন থেকেই মক টেস্ট ব্যাচে ভর্তি হবে, তাহলে তোমরা অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ডেসক্রিপশন বক্সে Telegram Link দেওয়া আছে। আর তোমরা যারা ভাবছো এলডিএ মেনের কথা, এলডিএ মেনের কথা বলি যে এলডিএ মেন ওবিসি সংক্রান্ত কেস মিটে যাবে খুব তাড়াতাড়ি আশা করা যায়।
তো সেই মিটে যাওয়ার পরেই এই মেনটা হবে, কিন্তু এক্সাক্ট ডেট বলা সম্ভব নয় যে কবে এইটা মিটবে বা কবে এই পরীক্ষাটা হবে। কিন্তু কেস মিটে যাওয়ার এক থেকে দু মাসের মধ্যে কিন্তু পরীক্ষা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তাই তোমরা এলডিএ মেইন যারা দেবে তাদেরকে বলবো তোমরা আর বসে থেকো না, এখন থেকেই খুব খুব ভালো করে পড়াশোনাটা করো, কারণ মেইন কিন্তু অনেক বেশি প্রতিযোগিতা হবে। কেন ক্যান্ডিডেট প্রতি ক্যান্ডিডেট বেশি বাড়বে না, কারণ ক্যান্ডিডেট তো ফিক্সড, কিন্তু এখানে বাড়বে প্রিপারেশনের প্রতিযোগিতা। কারণ যারা দীর্ঘদিন থেকে পড়াশোনা করছে, যারা এগিয়ে আছে, তাদেরকে তোমাকে কিন্তু পেছনে ফেলতে হলে এখন থেকে তোমাদেরকে আরও বেশি আরও বেশি পরিশ্রম করতে হবে, আরও বেশি প্র্যাকটিস করতে হবে, আরও বেশি করে তোমাদেরকে পড়াশোনাটা করতে হবে। লেখার ধরন, লেখার স্টাইল, লেখার গুণগত মান, সেই সমস্ত কিছুর কোয়ালিটি কিন্তু তোমাদেরকে বাড়াতে হবে। আর তার জন্য তোমরা যদি আমাদের প্র্যাকটিস সেট নিতে চাও তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে Telegram Link আছে, তার মাধ্যমে অ্যাডমিনের সাথে যোগাযোগ করো। সো আজকের ভিডিও এ পর্যন্তই থাকলো। তোমরা যদি ইচ্ছুক হও সমস্ত মক টেস্ট প্র্যাকটিস সেট নেওয়ার জন্য তাহলে অবশ্যই ডেসক্রিপশনটাকে ফলো করো, Telegram Link আছে সেটাকে ফলো করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। Thank you, thank you for watching.